আমি এখন কথা বলবো বাংলাদেশ একজন পুলিশ সদস্যের সাথে। তিনি কিন্তু আজকেই জয়েন করেছে এবং পুলিশ সার্জেন্ট। এই পোশাকের কারণে বাংলাদেশের পুলিশ কিন্তু অপমানিত হয়েছে। এই পোশাকের কারণে হাজার হাজার পুলিশ কিন্তু নিহত হয়েছে। আপনারা জানেন যে সরকার কিন্তু পাঁচ বছর ক্ষমতা থাকে, কিন্তু একজন পুলিশ সদস্যর চাকরির বয়স হচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বছর রিটায়ার্ডের বয়স থাকে, কিন্তু এক সপ্তাহ পরে আজ সড়কে ফিরেছে বাংলাদেশ পুলিশ। এখন আমরা যার সাথে কথা বলবো তিনি কিন্তু আজকেই জয়েন করেছে বাংলাদেশ পুলিশ লাইনে। তো আমি আপনার সাথে একটু কথা বলতে চাই, আপনার বাড়ি কোথায় মূলত?
আমার বাসা গাইবান্ধার সদরে।
আপনি কি আজকেই জয়েন করেছেন?
জি, আজকে আমি জয়েন করেছি নতুন।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি পুলিশের সার্জেন্ট পদে আছি।
সার্জেন্ট পদে দায়িত্ব পালন করছেন।
জি জি জি।
আপনি একটা কথা বলবেন, এই যে আপনি ট্রেনিং কোথায় করেছিলেন?
আমার ট্রেনিং হয়েছে রাশির সাতদায়।
রাজশাহী।
জি।
আচ্ছা, এই যে বাংলাদেশ পুলিশে আপনি জয়েন করেছেন, এই পোশাকের কারণে আপনার পুলিশ বাইরে কিন্তু হাজার হাজার পুলিশ নিহত হয়েছে, এই পোশাকের কারণে কিন্তু লজ্জিত, এই পোশাকের কারণে এক সপ্তাহ পরে কিন্তু সড়কে ফিরেছেন। এটা নিয়ে আপনি যদি নতুন জয়েন করেছেন, আপনার অভিজ্ঞতা কি বলছে?
আমি যেহেতু একজন বাংলাদেশ পুলিশের একজন নতুন সদস্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের সংস্কারের ক্ষেত্রে যেসব দাবি করেছে বা যে আন্দোলন করেছে, আমরা অধিকাংশ পুলিশ সদস্যই সেসব দাবির পক্ষে ছিলাম। শুধুমাত্র কিছু সংখ্যক পুলিশ ঊর্ধ্বতন অফিসারদের কারণে আর কিছু মানে মিডিয়ার কিছু ব্যর্থতার কারণে আজকে আমাদের অনেক দুর্নাম হয়েছে। সো আমরা যেহেতু গতকালকে আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা brigadier general doctor M Sakhawat Hossain sir আমাদের যে এগারো দফা দাবি ছিল সেই দাবির সঙ্গে একাত্মতা পোষণ করেছেন এবং আমাদের দাবিগুলো মেনে নিয়েছেন। আজকে থেকে আমাদের পুরো বাংলাদেশের সমস্ত পুলিশ সদস্য যারা আছেন সবাই কর্মে ফিরবে, এইরকম একটা প্রত্যাশা নিয়ে আজকে আমরা মাঠে নেমেছি।
কয়টা থেকে আপনি শুরু করেছেন?
আমাদের মূলত ট্রাফিক ডিভিশনে যারা আছে দুইটা টাইমে ডিউটি হয়, যেমন সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত এক শিফট, আর দুপুর দুইটা থেকে রাত দশটা পর্যন্ত এক শিফট।
আচ্ছা, এই যে পাঁচে পাঁচে আগস্টের জ্ঞান যাওয়ার আগে কিন্তু বাংলাদেশ বাংলাদেশের মানুষ পুলিশের প্রতি কিন্তু অনেক ক্ষোভ ছিল, এই কারণে কিন্তু হাজার হাজার পুলিশ নিহত হয়েছে, অনেকে হসপিটালে ভর্তি রয়েছে। তো আজকে আপনি পুলিশ সার্জেন্ট নতুন জয়েন করেছেন, তো এতে করে আপনার ফ্যামিলিগত কি কেউ কি সাপোর্ট দিয়েছে বা কেউ কি বাধা দিয়েছে কিনা যে পুলিশের চাকরি আমার প্রয়োজন নাই, এরকম কোনো বাধা সৃষ্টি এসেছে কিনা আপনার চাকরির বয়সে?
আসলে প্রত্যেকটা পুলিশ সদস্যেরই একটা ফ্যামিলি থাকে, সবারই বাবা মা থাকে, ভাই বোন থাকে। সো আমি যেহেতু একজন পুলিশ সদস্য, আমার দিক থেকে আমার ফ্যামিলি, বাবা মা, ভাই বোন বা অনেকেই অনেক আত্মীয় স্বজন টেন্স থাকে, একটা চিন্তায় থাকে, মানে না রাজপথে থেকে সবসময়।
সবসময় রাজপথে থাকেন।
এটা একটা চাকরি, মানে একরকম বলতে গেলে এটা চাকরি নয়, সেবা। সারাক্ষণ মানুষের সেবা করতে হয়, এদিক থেকে অনেক একটা রিস্কি থাকে। আর যেহেতু বাংলাদেশে বর্তমানে এরকম একটা সংকটময় মুহূর্ত চলে আসছে, সো এরকম টাইমে পুলিশের একটা, যেহেতু পাঁচ আগস্ট অনেক বড় একটা ঘটনা ঘটে গেছে, এটা আমরা সবাই জানি, মানুষের একটা পুলিশের প্রতি একটা ক্ষোভ আছে।
হ্যাঁ,
তো সেদিক থেকে আমরা অনেক একটা নিরাপত্তাহীনতায় ভুগতেছি, এটা একটা অনেক বড় একটা চ্যালেঞ্জ আমাদের জন্য।
এবং এদিক থেকে আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা আমার ফ্যামিলি, এরা কেউই আমার পুলিশের চাকরি থেকে মানে কোনো সরে দাঁড়ানো বা এরকম কোনো কিছু বলেনি। জাস্ট নিরাপত্তা থাকাটাই এটা হচ্ছে প্রধান একটা বিষয়
বলেছে। কিন্তু এখন বাংলাদেশ পুলিশ যারা দায়িত্ব পালন করছেন, সড়কে পুলিশ ফিরছেন এবং পুলিশকে কাজ করার সহযোগিতা করবেন অবশ্যই আপনারা সাধারণ জনগণ পুলিশকে সহযোগিতা করবেন কাজের ক্ষেত্রে। তো পুলিশকে এরকম কোনো বিভ্রান্ত কিছু ছড়াবেন না, যাতে এই যে দেখেন ওনারা কিন্তু ফ্যামিলি ফ্যামিলি ছেড়ে কিন্তু আজকে রাজশাহী থেকে ঢাকা শহরে এসে সার্জেনের দায়িত্ব পালন করছেন, তিনি কিন্তু আজকে নতুন জয়েন করেছে। তো আমি Arif Heydar রয়েছি।